থাকি কিছু কিছু শিক্ষার্থী দূরে অগোচরে যায় তারা ধূমপান করে, এদের জন্য কিন্তু ওদের দোষ নাই। এই এলাকার কিছু কিছু বা বিভিন্ন জায়গা থেকে আগন্ত কিছু কিছু দুষ্কৃতিকারী আছে, মাদকসেবী আছে, ওরা চেষ্টা করে ওদেরকে কিভাবে তাদের আওতায় নেওয়া যায়। যে যে কাজটা করে তার পাল্লা ভারী করার জন্যই এক ধরনের লোক কাজ করে। তো অনেক হ্যাঁ, অতএব যারা মাদক সেবী আছে ওদেরকে আমরা প্রতিহত করার জন্য সবাই মিলে চেষ্টা করব। আসলে আমরা অন্তর থেকে মন মন থেকে আমরা মাদককে ঘৃণা করি। অনেকে এই কথাগুলি শুধু মুখে মুখে বলি, আসলে অন্তরে আমরা মাদককে লালন করি, পালন করি। মুখে মুখে কিন্তু ঘৃণা করি, কিন্তু অন্তরে অন্তরে আমরা মাদককে লালন করি। অতএব আমাদেরকে শুধু মুখে ঘৃণা করলে হবে না, আমরা মাদককে আমাদের অন্তর থেকে মুছে ফেলতে হবে, আমাদের সমাজকে রক্ষা করতে হবে। মাদক একটা ক্যান্সারের মতো রোগ। যে সংসারে একজন ক্যান্সার রোগী আছে সেই ভুক্তভোগী, যে সংসারে মাদক সেবী আছে, যারা যে সংসারে একজন যেই কেউ মাদকাসক্ত, সেই সংসার তিলে তিলে শেষ, ধ্বংসপ্রাপ্ত। আমরা সবাই সোচ্চার হব মাদকের বিরুদ্ধে।